আমরা বাংলাদেশের জনগণ, এই দেশ আমাদের মাতৃভূমি, কিন্তু আমরা ইলিশ খাইতে পারি না। কবে যে খাইছি এটা সঠিক খেয়ালও নাই। আর বাজারে যে ইলিশ মাছ কিনবো এই সামর্থ্যও নাই। ঠিক আছে, একটা ইলিশ মাছ হাত দিতে গেলে 3-4 হাজার টাকা লাগে, যদি বড়টা মাঝারি সাইজও 1500-2000 টাকা লাগে। এটা সামর্থ্য আমাদের নাই। আমরা দিন আনি দিন খাই। আমাদের তো মন চায় যে আগে আমাদের মানুষ ইলিশ মাছ খায়, যদি বাড়তি থাকে তারপরে দেও, এতে কোনো সমস্যা নাই, দুইটা কথা উঠবো না। যদি আমরাই না খাইতে পারি, বাইরের দেশে দিল, এতে কী লাভ ভাই? আমাদের দেশের পণ্য আমরাই ভোগ করতে পারি না, কিন্তু অন্য দেশে দেখেন তাদের পণ্য যদি বাঁচে এরপরে দেয় বাইরের কান্ট্রিতে, কিন্তু আমাদের তো এটা সমর্থক হয় না। আমাদের সরকার আল্লাহ জানে, বাকিটা আল্লাহ বলতে পারবো। আমাদের দেশে ইলিশ মাছ আমরাই খাইতে পারি না, ইলিশ মাছ নিয়েই তো কথা হইতাছে, কই ইলিশ মাছ চোখে দেখি। বর্তমানে যে সরকার যদি এই জিনিসটা দেখে খুব ভালো হয়। আগামী দিনে ভালো বাংলাদেশ অবশ্যই দেখতে চাই, কিন্তু যেই আসে সরকার হিসাবে যেমন সাধারণ মানুষের জন্য করে, দ্রব্যমূল্যের দাম, গাড়ির তেলের দাম সব কিছু যেমন নিয়ন্ত্রণে থাকে, ঊর্ধ্বগতি যেমন না থাকে, যেমন আমরা খায়া লইয়া বাঁচতে পারি। এরপরে যদি বেশি হয় তাহলে দেউক বাইরের দেশে, এতে আমাদের কোনো দুঃখও থাকবো না, আফসোসও থাকবো না।